প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি জায়গায়। দেখতে পাচ্ছ বিশাল বড় একটি গাছ, অনেক সুন্দর লাগে গাছটা। পাতাগুলা পাতাগুলা হলুদ হয়ে রয়েছে, অনেক সুন্দর একটি দৃশ্য। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানা দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো এই গাছটার ভিতরে বন্যার স্মৃতি কীভাবে লেগে রয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একদম নদীর সাথে এই গাছটার মাঝেও বন্যার স্মৃতি লেগে রয়েছে। এগুলা এখনও ঝরে যায় নাই, এদিকেও লেগে রয়েছে। এই দেখো গাছের গোড়া গোড়া কিন্তু মাটি নাই, কেননা বালু মাটি এগুলা বাতা পানিতে নিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই দেখো নদীর দৃশ্য, নদীর পরিবেশ। এই যে এখানে একটা গাছ, এদিকে দেখো বন্যার স্মৃতি কীভাবে লেগে রয়েছে দেখতে পাচ্ছ কিনা জানি না। অনেক সুন্দর লাগে কিন্তু আসলে এই দৃশ্যটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানা দিবা। এই দেখো নদীর পরিবেশ, নদীর পানির স্রোত কীভাবে দেখা যাচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ পানির স্রোত, আশা করি দেখতে পাচ্ছ। এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই কেমন লাগলো এই প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, নদীর পরিবেশ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি দৃশ্য পরিবেশ। এই দেখো পাখি আমাকে দেখে উড়ে চলে গেছে। এ দেখো নদীর পাশে গাছগুলা, ওই যে এখানে প্রচুর পাখি দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো তোমাদেরকে উপর দিকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগে পরিবেশ, অনেক সুন্দর লাগে দৃশ্য। দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এই দেখো নদীর একদম কাছে নদীর পরিবেশ, নদীর সাথে গাছগুলা অনেক সুন্দরভাবে ঝুলে রয়েছে, আশা করি দেখতে পাচ্ছ। এই দেখো বন্যার স্মৃতি কীভাবে গাছের মাঝে লেগে আছে দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা। এই দেখো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই দেখো বন্যার স্মৃতি কীভাবে লেগে আছে গাছের মাঝে, ভিতরে অনেক পাখি, ওই যে পাখি দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কুমিল্লায়। দেখো অনেক সুন্দর লাগে গাছগুলো, অনেক সুন্দর লাগে দৃশ্য। এই দেখো বন্যার স্মৃতি গাছের মাঝে কিভাবে লেগে আছে, আশা করি দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, এই দৃশ্য, এই সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি নদীর প্রাকৃতিক দৃশ্য, নদীর পাশের দৃশ্য, নদীর সৌন্দর্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই পরিবেশ, এই সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা সুন্দর একটি পরিবেশ, রাস্তার দুই পাশে সুন্দর জায়গা। এ দেখো নদীর পানির তীব্র স্রোত, নদীর ওই পারে প্রচুর মানুষের মাছ ধরতে আসে, দেখতে পাচ্ছ কিনা জানি না। ছোট ছোট দেখা যায়, পুরো ক্লিয়ার দেখা যায় না। এই দেখো অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ।